সিলেটে মৌসুমের সর্বোচ্চ বৃষ্টিপাত বিপদসীমা ছাড়িয়েছে সুরমা কুশিয়ারা। সিলেট নগরীতে আজ ভোর ছয়টা পর্যন্ত বিগত চব্বিশ ঘন্টায় চারশো চার দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এ অবস্থায় সিলেট জেলায় দুইটি পয়েন্টে বিপদসীমা অতিক্রম করেছে সুরমা ও কুশিয়ারা নদী। আবহাওয়া অধিদপ্তর সিলেট কার্যালয়ের আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন জানান, চব্বিশ ঘন্টার হিসেবে চারশো চার দশমিক আট মিলিমিটার বৃষ্টিপাত এই মৌসুমের সর্বোচ্চ। এরপর সকাল ছয়টা থেকে নয়টা পর্যন্ত আরও চোদ্দ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়। এদিকে পানি উন্নয়ন বোর্ডের সকাল নয়টার প্রতিবেদন অনুযায়ী সকাল ছয়টায় সুরমা নদীর সিলেটের কানাইঘাট উপজেলা পয়েন্টে বিপদসীমার সত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যা গতকাল সন্ধ্যা ছয়টায় বিপদসীমার উনত্রিশ সেন্টিমিটার নিচে ছিল। একই সময়ে কুশিয়ারা নদী জকিগঞ্জ উপজেলার আমলশীদ পয়েন্টে বিপদসীমার তিয়াত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল, যা গতকাল একশো সাতাশি সেন্টিমিটার নিচে ছিল।